Hello and welcome back to a new episode of Beyond Borders with Dona. আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের একটি নতুন ব্লগ নিয়ে। আমার এই অ্যাটায়ার ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছেন আমরা এখন কোন ডেস্টিনেশনে এসেছি। আমরা এসেছি গডস ওন কান্ট্রি কেরালাতে। সাথে আমাদের সেই পুরনো টিম, আপনাদের হোস্ট ডোনা, ক্যামেরার পেছনে সৈকত, সৃজা আছে, আর আছে দাদা, সৈকতের দাদা, তাকেও দেখেছেন আপনারা সৈকতের এর আগের ব্লগে। তো চলুন এখন আজকে আমরা আলেপ্পিতে এসেছি। হ্যাঁ, আলেপ্পির এই ব্যাকওয়াটার্স ঘুরে দেখব। আমরা একটা শিকারা বোট ভাড়া করেছি, সাড়ে এগারোটা থেকে আমাদের ট্রিপ স্টার্ট হয়েছে। দেখা যাক আমরা কতক্ষণ ঘুরতে পারি। শিকারা বোটটা নেওয়ার কারণ এই জন্যই যে এই অনেক ভেতরে ভেতরে কোর এরিয়াসগুলো আমরা কভার করতে পারবো। তাহলে চলুন এখন ঘুরে দেখি Alleppey ব্যাকওয়াটার্স।
যাত্রা শুরু হয় ব্যাঙ্গালোর থেকে, যেখান থেকে আমরা অটো নিই, অটো নিয়ে যাই Kengeri railway station, around twenty five kilometres আমাদের বাড়ির থেকে। এখানে একটা আমাদের থেকে ভুল হয়েছে, এটা কি একটু পরে আপনাদের জানাচ্ছি। অ্যারাউন্ড ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্সের জার্নি, অটো জার্নি করে আমরা পৌঁছে গেছি রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশন পৌঁছে সৃজা নিয়ে নিয়েছে তার চিপস, আর দাদা আর ডোনা অন্য অটোতে আসছিল, তো আমরা ওয়েট করছিলাম তাদের জন্য। এই যে এসে গেছে দাদা আর ডোনা। হঠাৎ করে দেখি সামনে আস্তে আস্তে অপোজিটে চলে গেল, পরে জানতে পারলাম ওরা নাকি আমাদেরকে দেখতেই পায়নি। এই হলো কেঙ্গেরি স্টেশন, যেখান থেকে অ্যালাপ্পির জন্য ট্রেন ছাড়বে। এই ট্রেনটা ম্যাসুর থেকে আসে কেঙ্গেরি স্টেশন, আর তারপরে ব্যাঙ্গালোরের আরেক আরেকটা স্টেশন পার করে অ্যালাপ্পির দিকে যায়। ট্রেনের ডিটেল ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো আপনাদেরকে। আমরা ট্রেনের বুকিং করেছিলাম মেক মাই ট্রিপের থেকে, আর আমাদের যে সিট ছিল সেটা ছিল লোয়ার দুটো, একটা মিডল আর একটা আপার। সিট বেশ ভালোই ছিল, কোনো প্রবলেম হয়নি আমাদের, আর খুব একটা ভিড়ও ছিল না ট্রেনে। ট্রেন নিজের সময় থেকে পনেরো মিনিট লেট কেঙ্গেরি স্টেশন থেকে ছাড়ে। ভুল যেটা আমরা করেছি সেটা হলো আমরা কেঙ্গেরি স্টেশন না করে আমরা আর কে পুরা স্টেশন থেকে বা এস এম ভি টি স্টেশন থেকেও ট্রেনটা বোর্ড করতে পারতাম, আমাদের বাড়ির থেকে খুবই কাছে হতো। যেই ভুলটা আমাদের হয়ে গেছে, যেহেতু আমি ব্যাঙ্গালোরে নতুন, আমি পুরো ব্যাপারটা জানতাম না। ট্রেন Alleppey স্টেশন বা আলাপুরজা স্টেশন, আমি জানি না এক্সাক্ট প্রনাউন্সিয়েশনটা কি, আহ, পৌঁছে যায় নিজের সময় থেকে এক ঘন্টা লেট। আর আমরা পৌঁছেই দেখি আকাশের মুখ ভার, আর টিপ টিপ বৃষ্টি হচ্ছিল যখন আমরা পৌঁছেছি। ট্রেন আমাদের নামিয়ে দিয়ে দ্রুত গতিতে চলে গেল নিজের পরবর্তী গন্তব্য ত্রিভেন্দ্রমের দিকে, আর আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য হোমস্টে কোকোজোনের দিকে। স্টেশন থেকে বাইরে বেরিয়েই এটা হলো অটো স্ট্যান্ড, যেখান থেকে আপনারা অটো পাবেন। আর যদি আপনারা হোমস্টের সাথে অলরেডি কন্ট্যাক্ট করে রেখেছেন অটো বা ক্যাবের জন্য, সেই ক্যাব বা অটো এখানে এসেই আপনাদের ওয়েট করবে।
তো আমরা অটো নিয়ে নিলাম। অটোর ভাড়া এখানে অ্যালেপ্পিতে পার কিলোমিটার তিরিশ টাকা, যদি আপনাদের হোমস্টে বা হোটেল মেন রোডে থাকে। আর যদি একটু ভিতরে থাকে তাহলে ওরা এক্সট্রা চার্জ নেয়। তো আমাদের হোটেল বা হোমস্টে কোকোজোন স্টেশন থেকে বারো কিলোমিটার দেখাচ্ছিল, তো আইডিয়ালি তিনশো ষাট টাকা হওয়ার কথা, কিন্তু যেহেতু একটু ভিতরে আছে, রোডটা একটু ভাঙা, সেজন্য উনি আমাদের থেকে সাড়ে চারশো টাকা নিয়েছিল। রাস্তায় যেতেই চোখে পড়ে গেল হাউস বোট। দেখুন সারি সারি হাউস বোট এখানে ওয়েট করছে আপনাদের জন্য। আপনারা আসবেন, এই হাউস বোটে থাকবেন, অ্যালেপ্পি ঘুরে দেখবেন। আমরা হাউস বোটে থাকলাম না, আমরা অলরেডি হাউস বোটে ছিলাম কাশ্মীরে, সেই জন্য এখানে আর হাউস বোটে আমরা থাকলাম না, আমরা হোমস্টে প্রেফার করলাম থাকার জন্য। আর কথায় কথায় অলমোস্ট আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টের কাছে। কেন কাছে বললাম আর হোমস্টে বললাম না, সেটা এক্ষুনি আপনাদের জানাচ্ছি। এই যে অটোটা এসে এখানে দাঁড়াল, এর আগে আর অটো যাবে না। এর আগে রাস্তাটা আপনাকে পায়ে হেঁটেই যেতে হবে হোমস্টে অবধি। তার কারণ হলো হোমস্টে আমাদের যেটা আমরা নিয়েছিলাম কোকোজোন হোমস্টে, সেই হোমস্টেটা ব্যাকওয়াটার ক্যানেলের একদম পাশে, আর রাস্তা মেন রোড থেকে একটু ভিতরে অ্যারাউন্ড একশো মিটার। আর এই যে আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন।
এখন আপনারা স্ক্রিনে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের হোমস্টে, অর্থাৎ অ্যালেপ্পিতে আমাদের এক রাতের জন্য ঠিকানা, যেটি অবস্থিত ছিল ক্যানালের ঠিক পাশে। দেখতেই পাচ্ছেন কোকোজোন স্টে, এটা তার মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকে একটা বড় ওপেন স্পেস আছে, যেখানে আহ, বেশ সুন্দর সময় কাটানো যায়। এটা ব্যাকয়ার্ড, যেখানে অসংখ্য সবুজের সমারোহ। বর্ষাকালে এমনিতেই, তারপরে এমনিতেও এখানে বা- বাগান ছিল দুর্দান্ত। এটি ভেতরে যাওয়ার রাস্তা, এটি বৈঠকখানা, যেখানে অল্প কয়েকটা সিটের ব্যবস্থা ছিল। বেশ সময়টা এখানেও ভালো কাটানো যেত। আর এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ওপেন স্পেস, যেখানে সুন্দর হাওয়া বাতাস কিন্তু আসছিল। এটি হলো ডাইনিং এরিয়া। এখানে অবশ্য দুটো ডাইনিং এরিয়া আছে। এই যে এটি হচ্ছে আরেকটি ডাইনিং এরিয়া, যদি আপনারা চান বা এখানে বসেও কিন্তু সময় কাটাতে পারেন। এটি হলো বেডরুম, যেটি একেবারেই পুরোনো দিনের আদলে তৈরি, কিন্তু আধুনিকতার ছোঁয়া কিন্তু এখানেও আছে। একটা বড় বেড ছিল যেখানে তিনজন তো খুব সুন্দরভাবে শোয়া যায়। আর দরজাগুলো দেখছেন একেবারে কিন্তু কাঠের তৈরি। এখানে জামা কাপড় রাখার একটা আলনা মতন দিয়েছিল। এটি হলো ওয়াশরুম। ওয়াশরুমে আধুনিকতার ছোঁয়া, বেসিক অ্যামিনিটিস যা যা দরকার সব ছিল। গা- আমাদের গিজার যদিও ছিল না, কিন্তু সোলার পাওয়ারে কিন্তু আমরা গরম জল পাচ্ছিলাম। বেসিন ছিল, কোমর ছিল, সমস্ত কিছু ভালো ব্যবস্থা ছিল। আর হোমস্টেতে আসার সাথে সাথেই চলে এসেছিল গরম গরম চা। এখন আপনারা চলুন একটু দেখে নিই পাখির চোখে আমাদের হোমস্টের চারিপাশটা।
চা আর জলখাবারের পরে অনেকটা রেস্ট নিয়ে আমরা এখন এসে গেছি বহু আকাঙ্ক্ষিত বোট রাইড এনজয় করতে। দেখতেই পাচ্ছেন আমাদের এই বোট চলে এসেছে হোটেলের সামনে। জেটিতে চড়ে আজকে আমরা সারা দিন ঘুরে বেড়াবো এই কেরালার ব্যাকওয়াটার্সের বুকে।
এই পুরো এরিয়াটা এটা দেখছেন আপনারা, এই এরিয়াতে কিন্তু কোনো রোড নেই, মানে রোড দিয়ে আসার কোনো অপশনই নেই এখানে। এখানে যা আসা যাওয়া সবকিছুই এই জলপথে, ছোট বোট বড় বোট। বহুদিন পরে আপনাদের সাথে দেখা, মাঝখানে কিছুদিন ব্লগ দেওয়া হয়নি, পার্সোনাল কিছু রিজন ছিল তার জন্য। তো এই যে বোটটা আমরা ভাড়া করেছি, এটা পার আওয়ার হিসেবে ভাড়া হয়েছে। আমাদের থেকে এরা নিয়েছে সাতশো টাকা পার আওয়ার, কিন্তু এটা একটু নেগোশিয়েবল। আমরা খুব আটশো টাকা চেয়েছিল, আমরা সাতশো বলেছি। তো সাতশোতে যেহেতু ওরা রাজি হয়ে গেছে, আমরা আর আগে কিছু বলিনি, আপনারা নিজেদের হিসাবে নেগোশিয়েট করতে পারেন। আর বোটটা আমাদের যেই হোটেলে আমরা আছি, কোকোজোন রিসোর্ট আর কি, হোটেল না, তো ওখান থেকেই ওরাই অ্যারেঞ্জ করে দিয়েছে। তো আপনারাও যেখানে থাকবেন ওখান থেকে আপনারা বললে ওই হোটেলের বা রিসোর্টের ওনাররাই আপনাদের বোট অ্যারেঞ্জ করে দিতে পারবে। অলমোস্ট এক ঘন্টা মতন রাইড হয়ে গেছে। আপনাদের হোস্টের অবস্থা দেখুন পিছনে, সে ঘুমিয়ে পড়েছে, তার নাকি মনোটোনাস হয়ে গেছে ব্যাপার, ফুল ঘুম। এখন আমরা এই বড় একটা ওয়াটার বডির মধ্যে এসে ঢুকেছি ক্যানেল থেকে বেরিয়ে। মানে গ্রুপে আসলে মজা করতে করতে গেলে ঠিক আছে, একা এক দুজন তিনজন চারজন it's bit monotonous. মোটামুটি এক ঘন্টা মতন রাইড করার পরে, বোট রাইড করার পরে নেমে গেছি লাঞ্চের জন্য। এখানে এই পাশে রেস্টুরেন্ট আছে, এটা দেখালাম একটু আগে আপনাদের বোটের থেকে। ওই রেস্টুরেন্টটাতে যাচ্ছি, এই পিছনে রেস্টুরেন্ট। আর বোটটা এখানেই ডক করেছে আগে। চলুন দেখি ভেতরে কি খাবার পাওয়া যায়। খাবারের সাথে আরেকটা স্পেশালিটি আছে, এটা একটু পরে আপনাদের দেখাচ্ছি, যেইটা কেরালার বা ইয়ালাপ্পির স্পেশালিটি, একটু পরে শেয়ার করছি আপনাদের সাথে। এটা হলো রেস্টুরেন্ট, খুব একটা বড় না, বাট ঠিক আছে, আছে বেশি সিটিং ক্যাপাসিটি ভালো আছে। এখানে একটা টেবিল আছে, ওখানে লাইভ সি ফুড, আর এখানে বসার জায়গা। চলুন দেখে আসি লাইভ সি ফুডের কী কী অপশন আছে এখানে।
കരിമീൻ, মালায়ালাম কারি।
Famous fish, tasty fish.
এখানে সব এরকম মাছ আপনারা চুজ করতে পারবেন,
ये तो prawns, ये तो ऐसा फोटो निकालो।
এখান থেকে চুজ করে এটা দেবো, সেটা ওরা রান্না করে দেবে।
হ্যাঁ, live kitchen.
कौन सा भी निकाल।
যেরকম বলেছিলাম আপনাদের, এখানকার এই স্পেশাল ড্রিঙ্ক এটা, এটাকে বলে তরি। এইটা কিন্তু অ্যালকোহলিক ড্রিঙ্ক, তো আমি রেকমেন্ড করবো না কাউকে খেতে, অ্যাট your own risk. কিন্তু আমার ট্রাই করার ছিল, সেখানে ট্রাই করছি। একটা গ্লাসের দাম সিক্সটি রুপিস, আর যেখানে ওরা দাঁড় করিয়েছে ওর ঠিক ওইখানেই এই শপটা আছে। তো খেতে ভালো টেস্ট। ছোটোবেলায় খেজুরের ইয়ে খেয়েছিলাম ওই রকমই, মানে আমাদের ওখানে যে তাড়ি পাওয়া যায় সেটাকে এখানে তরি বলে। খেতে ভালো, খুব একটা খারাপ না, আর টেস্টটাও বেটার। নর্মাল বিয়ার বা হুইস্কির থেকে টেস্টটা কিন্তু অনেক বেটার। লাঞ্চে আমরা নিয়ে নিয়েছি এখানকার স্পেশাল ফিশ, সাথে পাঁপড় দিয়েছে, কলা পাতায় খাওয়া।
What's the name? Karimeen, karimeen.
Karimeen, karimeen fish.
ফিশের নাম হচ্ছে ক্যারিমি ফিশ।
Sambar,
এটা সাম্বার নিয়ে এসছে,
buttermilk,
butter milk,
rasam
rasam,
and fish curry, fish curry, fish curry.
এটা ফিশ কারি,
Rice included.
আর এর মধ্যে রাইস দেবে। তো সব খাবার এসে গেছে, ভাত দিয়ে দিয়েছে। ফিশটা আপনাদের বললামই, এটা চিকেন আর এটা একটা ফিশ কারি। পাঁপড় দিয়েছে, পাঁপড় দুটো খেয়ে নিয়েছে, ওইদিকে আরেকটা পাঁপড় উনি খেয়ে নিয়েছেন।
Buttermilk. এই ক্যারিমি ফিশটা এটা কেরালার ফেমাস ফিশ। আমরা খেয়ে রিভিউ দিচ্ছি কিরকম খেতে। আমরা ফার্স্ট টাইম এটা টেস্ট করবো আজকে, দেখা যাক, খেয়ে রিভিউটা নিশ্চয়ই দেবো আপনাদের। আমরা এই এখনই ডিনার করে আবার শিকারাতে উঠলাম। খাবার দাবার যেটা বলবো বেশ ভালোই ছিল। আর যেটা কেরালিয়ান ফিশ, হ্যাঁ কারিমি ফিশ যেটা বললো, ভালো, সামুদ্রিক মাছের মতন একটা বাজে একটা গন্ধ থাকে, অ্যাটলিস্ট আমার তো লাগে, সেটা ছিল না। যদিও ডিপ ফ্রাই করা ছিল, মশলা দিয়ে ডিপ ফ্রাই করা ছিল, ভালো ছিল। ফিশ, একটা ফিশ কারি ছিল যেটা একদমই তেঁতুল জল দিয়ে বানানো, যেটা সাউথের ভীষণ একটা কমন ব্যাপার। ভালো, রাসামটা ভালো ছিল, ভালোই খাওয়া দাওয়া হলো। চোদ্দোশো টাকা টোটাল বিল হয়েছে, আমরা চারজন খেয়েছি। আহ সৃজা চিকেন ছাড়া খায় না, চিকেন সবকিছু নিয়েই চোদ্দোশো টাকা হয়েছে। ভালো। আপনারা যারা আসছেন, যারা এই রাইড করবেন ভাবছেন, এরকম টডি শপ এখানে প্রচুর আছে, আরও আছে নিশ্চয়ই। আমাদের নাবিক এখানেই নিয়ে এসেছিল, নিশ্চয়ই এখানে ওর কমিশনের ব্যাপার আছে। এরকম প্রচুর টডি শপ আছে, যারা ফ্যামিলি পার্সন তারা অবশ্যই টডি শপগুলোতে কিন্তু ট্রাই করতে পারেন। অথেন্টিক কেরালিয়ান ডিশটা কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করতেই পারবেন এই শপগুলোতে। তোমার কেমন লাগলো?
খারাপ না, খাবার ভালো ছিল। চোদ্দোশো টাকা চারজনে আজকের ডেটে যদি খাবার দেখা যায়, সেই হিসাবে খাবারের কোয়ালিটিও ভালো ছিল, বেশ পয় পরিষ্কার। আর ফ্যামিলির জন্য তো ভালোই। আমাদের ছাড়া আমরা যখন আসলাম একটা ফ্যামিলি ছিল, তারপরে যখন আমরা বেরিয়ে আসছি তখন আরেকজন ফ্যামিলি ওখানে এসেছিল। তো বেশ খাবার খারাপ ছিল না, লাইট, খুব একটা মশলাও ছিল না। এখানকার অথেন্টিক কেরালিয়ান একটা ব্যাপার।
আর এখানে কিন্তু ভেজের অপশনও আছে, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কোনো প্রবলেম নেই, ভেজের অপশনও আছে। ভাত কিন্তু আনলিমিটেড, কিন্তু যেহেতু এখানে মাছের জায়গা, কেরালা ফেমাস ফর ফিশ, সেজন্য আমরা ভাতটা কম খেয়ে প্রোটিনের দিকেই বেশি কনসেন্ট্রেট করেছি, মাছটা বেশি খেয়েছি।
এখানে যেরকম আমাদের কলকাতা, দিল্লিতে বা অন্য শহরে অটো চলে বা ট্যাক্সি চলে আর তাদের স্টপ হয়, এরকম এখানে ফেরি স্টপ আছে। এই যে দেখছেন এখানে সামনে, এটা কিন্তু একটা ফেরি স্টপ। তো যেই গভর্নমেন্টের ফেরিগুলো চলে ওগুলো এখানে এসে স্টপ হয়, এখানে প্যাসেঞ্জাররা ওয়েট করে, এখান থেকে পিক আপ করে, আবার যারা ড্রপ হয় এখান থেকে ড্রপ হয়। এখানে হাউস বোট যদি আপনারা নিতে চান, হাউস বোটের এখানে দুটো টাইপের প্যাকেজ হয়, একটা ডে প্যাকেজ আর একটা নাইট স্টে। আমরা কথা বলেছিলাম ডে প্যাকেজের, যেটা কি রাত সকাল এগারোটার থেকে বিকেল পাঁচটা অবধি, আর ওইটাতে লাঞ্চ আর ইভিনিং স্ন্যাক্স দেয়। আর আলাদা আলাদা হাউস বোটে আর সিজনের হিসাবে রেট ভ্যারি করে। তো আমার কাছে কিছু কন্ট্যাক্ট আছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কথা যারা আসবেন ভিডিও দেখছেন ওনারা ওই নম্বরে কথা বলে নেবেন। It's negotiable, R season হিসাবে আলাদা রেট হয়। আর নাইট স্টেরও সেম ওরকম হিসাবেই নাইট স্টের প্যাকেজ আছে হাউস বোটে। এবার যারা শুধু এই ব্যাকওয়াটারকে এক্সপ্লোর করতে চান আমাদের মতন, আমি বলবো তাহলে shikara is more than enough, কিন্তু তাতেও আপনাকে বাইরে খেতেই হবে। তো যেরকম আমরা খেলাম, আমাদের চারজনের, সৃজাকে নিয়ে চারজন ধরছি আমরা, আমাদের অ্যারাউন্ড চোদ্দোশো টাকা মতন খরচা হয়েছে। তার মধ্যে ড্রিঙ্কস, ড্রিঙ্কস মানে কোল্ড ড্রিঙ্ক আর জুস এগুলো ইনক্লুডেড না, হাউস বোটে মোস্ট প্রবলি এগুলো ইনক্লুডেড থাকে। হাউস বোটে আমরা নিইনি কারণ আমাদের অলরেডি হালং বেতে বা আর কোথায় গেছিলাম আমরা হাউস বোটে, জেমস বন্ড আইল্যান্ডে, থাইল্যান্ডে, ক্রুজে, ওগুলো আমাদের অলরেডি অভিজ্ঞতা ছিল, সেজন্য আমরা আলাদা করে হাউস বোট করলাম না, আমরা এই শিকারাতেই এক্সপ্লোর করে নিলাম। আপনারা চাইলে হাউস বোট এসে নিতে পারেন, ওইটা একটা যারা হাউস বোটে কখনো থাকেনি তাদের জন্য একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে। বলছে বাঙালি ঘুরতে আসবে আর চা খাবে না সেটা হয় না। রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছি, চা নিয়ে নিয়েছি। দাদা আমার কাছ থেকে একটা পার্লেজি বিস্কিট জোগাড় করেছে, খাচ্ছে। ভালো চা না? চাটা বলছে মোটা, একটু আগে বলছিল বেশ মিষ্টি। চা বিস্কুট সেবন করে আমরা বেরিয়ে পড়েছিলাম, যাচ্ছি ফেরত কোকো জোন আমাদের রিসোর্টে। রিল্যাক্সিং ছিল রাইড, নো ডাউট। তেমন তো মনে হয় না কেউ হাঁপিয়ে উঠেছে এতক্ষণে। সৃজা অনেকক্ষণ ধরে ক্যামেরায় আসতে চেয়ে চাইছিল, তো আমি ক্যামেরাটা এখন অন করেছি তার জন্যই স্পেশালি। হোল্ড করুন হ্যাঁ আপনারা। হ্যালো সৃজা, কেমন ঘুরলে তুমি?
হ্যালো, বোরিং।
সৃজার ঘোরাটা বোরিং লেগেছে। কেন বোরিং হলো কেন?
কি জিনিসও খেলতে পারিনি।
কিচ্ছু খেলতে পারোনি তুমি?
ও, তাহলে কিছু খেলার থাকলে তুমি বোরিং হতে না তাহলে বলো। তাহলে এটা কিন্তু আমাদের দর্শকদের জন্য একটা পয়েন্ট দিলাম, বাচ্চারা কিন্তু এই শিকারা রাইডে বোর হবে যদি একা বাচ্চা আসে, কারণ করার কিছুই নেই দেখা ছাড়া। তো সেই জন্য সেটা একটু ভেবে রাখবেন কি বাচ্চা আসলে বাচ্চা কিন্তু বোর হবে।
আপনারা আপনাদের মোবাইল অথবা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক দিগন্ত বিস্তৃত অসীম জলরাশি, যেখানে জলপথই হলো অন্যতম যোগাযোগের মাধ্যম। এই অসীম জলরাশি অথবা কেরালার ব্যাকওয়াটার্স হলো নদী, হ্রদ, খাল এবং আরব সাগরের এক জটিল জাল। এখানে হাউসবোট অথবা শিকারা, যেটাতে আমরা গেছিলাম, ঘোরাঘুরি করাটা এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। সারা দিন জলের উপরে ভেসে থাকা, লোকাল দোকান থেকে খাবার খাওয়া, সব মিলিয়ে সে এক অনবদ্য অনুভূতি। আর প্রকৃতি, সে নিয়ে কোনো কথা হবে না, ভগবান যেন দুহাত উজাড় করে দিয়েছে কেরালাকে। এই দিগন্ত বিস্তৃত অসীম জলরাশির উপর অলসভাবে ভেসে বেড়াতে বেড়াতে খানিকটা সময় পর হয়তো কিছুটা একঘেয়েমি আসলেও আসতে পারে, কিন্তু তার পরক্ষণেই হয়তো দেখবেন কোনো এক দুর্দান্ত ল্যান্ডস্কেপ অপেক্ষা করে আছে আপনার জন্য। তাই মোবাইল, ডিএসএলআর সব নিয়ে তৈরি থাকুন এই সুন্দর ল্যান্ডস্কেপটিকে আপনার নিজের মেমোরিতে তুলে ধরে রাখতে।
চার ঘন্টা মোটামুটি রাইড করার পরে চলে এসেছি ফেরত আমরা হোমস্টেতে।
হোমস্টে, হোটেল, হোটেল।
এবার গিয়ে একটু রেস্ট করব। সৃজা এই যে এখানে, সে এখন
একটু পরে ওইটাই যাচ্ছি,
হোমস্টের মজা নিচ্ছে। এই হোমস্টে ব্যাকগ্রাউন্ডটাতে মানে ব্যাকড্রপটাতে এরকম সুইং মতন করা আছে, এটা একটা আছে, তারপরে এখানে আরেকটা সুইং আছে।
এটাই যাচ্ছি।
ভালো একটা বেশ, মানে আজকে তো রোদ নেই, রোদ থাকলে এখানে এসে বেশ ভালো লাগবে। এখন একটু রেস্ট করবো, রেস্ট করে দেখা যাক বিকেলে কি করা যায়। খুব একটা করার কিছু মনে হচ্ছে না হবে, কারণ রাস্তাঘাট নেই এখানে, আশেপাশে দোকানঘাটও নেই, তো দেখা যাক। ডিনার চলে এসছে আমাদের। ডিনারে আমরা নিয়েছি আপ্পাম, পরোটা, রুটি আসছে, রুটিটা এখন তৈরি হচ্ছে, মাটন আছে, এটা চিকেন আর ভাত। তো ডিনার কিন্তু প্যাকেজে ইনক্লুডেড না, যে প্যাকেজটা আপনাদের বলবো আমি কালকে, তো এটা একটা এক্সট্রা দিতে হবে। আর এই যে রুটি চলে এসছে।
খেয়ে জানাচ্ছি আপনাদের ডিনারটা কেমন। নেক্সট সকালে এই রেকর্ডিংটা আপনাদের জন্য করছিলাম বলার জন্য আজকের কি কাজ থাকবে পুরো দিনের, আর ডিনারটা ভালো ছিল সেটা বলার চেষ্টা করছিলাম, কিন্তু গোপ্রোতে টাইম ল্যাপসে এটা রেকর্ড হয়ে গেছে ভুল করে, সেজন্য কিছুই বলতে পারিনি আপনাদেরকে। ব্রেকফাস্টে আছে পুট্টু আর ছোলা। ছোলা দেখাই আপনাদের পুট্টুটা কেমন দেখতে। এটা হচ্ছে পুট্টু, এটা চাল, চালের গুঁড়ো আর <clears throat> নারকেল দিয়ে বানানো। এটা একটা ভেঙে গেছে। ইউজুয়ালি এরকম যেরকম ইডলি বানানো হয় এরকম এগুলোকে তৈরি করা ভাপ ভাপিয়ে, তেলের কোনো ব্যাপার নেই। তো এই ব্রেকফাস্টটা কিন্তু প্যাকেজে ইনক্লুডেড ছিল আমাদের। খেয়ে দেখলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। সময় সকাল দশটা, আর আমরা এখান থেকে চেক আউট করে গেছি। এখন এখন এখান থেকে আমরা যাচ্ছি ওই একটু আগে যেখান থেকে অটোটা আমাদের যেখানে নামিয়েছিল ওখানেই গাড়ি আসবে। গাড়িওয়ালাকে বলা হয়নি কি আমরা বিচে যাব, তো দেখি কি বলে। যদি নিয়ে যায় তাহলে বিচে যাব, না হলে কোচি ডাইরেক্ট। আর রাস্তাটা দেখছেন, দেখাচ্ছি আপনাদেরকে। ডোনার খুব পছন্দ হয়েছে এই রাস্তাটা। তো রাস্তা বললে এটাকে ভুল হবে, এটা অ্যাকচুয়ালি একটা খাল, একটুখানি বাঁধিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে হাঁটতে হবে। দেখুন আপনারা রাস্তাটা।
যেমনটা সৈকত আগেই বললো যে আমাদের বিচ যাওয়াটা শিওরিটি ছিল না, কারণ ড্রাইভার নেবে কি নেবে না। যাই হোক, আমরা উঠে বলে নিয়েছি আমরা এখন এই Alleppey বিচে যাচ্ছি, সেখান থেকে আমরা যাব কোচি। তাহলে চলুন, শুনেছি Alleppey বিচটা নাকি খুব সুন্দর, তাহলে চলুন ঘুরে দেখি এখন Alleppey বিচ।
মোটামুটি তিরিশ মিনিট মতন ড্রাইভ করে আমরা পৌঁছে গেছি Alleppey বিচ। আর বিচটা বিশাল বড়, কিন্তু রোদও আছে। চলুন সমুদ্রের কাছে যাওয়া যাক। এখনো মনে হয় ভাটা চলছে, সমুদ্রটা অনেকটাই পিছনে। তো দেখি গিয়ে। ডোনা আর সৃজা ওইদিকে চলে গেছে, দাদা কিছু একটা কিনছে ওখানে, কোল্ড ড্রিঙ্ক টোল্ড ড্রিঙ্ক কিছু একটা কিনছে। আর আছে মোটামুটি টুরিস্ট আছে, এমন নাকি টুরিস্ট নেই। চলুন গিয়ে দেখা যাক আগে। এই দেখুন, এটা হলো আলাপুয়া বা Alleppey বিচ। ঢেউ আছে বেশ ভালো, কিছু লোকে ওইদিকে স্নানও করছে। তো স্নান করার নিষেধ আমি কোথাও দেখলাম না, কিন্তু এই জায়গাটা, এই জায়গাটায় ঢেউটা বেশ। আর এখানে কিছু নারকেল গাছের স্টেম পুঁতে রেখেছে, জানি না কেন। আর এখানে একটা কিছু কনস্ট্রাকশন, মনে হয় আগে জেটি ছিল, এখন আর কিছু নেই, সব ভেঙে গেছে। আর বিচটা বিশাল, সেই ওখান থেকে স্টার্ট হচ্ছে আর ওই লাস্ট অবধি দেখতে, যতদূর দেখতে পাচ্ছেন। আর কিছু লাইফ গার্ডও এখানে ঘুরে বেড়াচ্ছে এখানে, বেশ ভালো।
যেমনটা আপনারা এতক্ষণ দেখলেন যে আমরা এই আলেপ্পির সি বিচটা ঘুরে দেখলাম। আমার লাইফে প্রথম আরবিয়ান সি ভ্রমণ দেখা হলো। যাই হোক, ভালোই লাগলো। খুব একটা সময় আমরা এখানে কাটাতে পারলাম না, একে তো ভীষণ রোদ, আর আমাদের গাড়ির ড্রাইভারও আমাদের বেশি খুব একটা টাইম দেয়নি। যাই হোক, দেখা হয়ে গেল। এখন আমরা যাব কোচি। কোচি আমরা আজকে সারাদিন ঘুরবো। আমাদের ট্রেন আগামীকাল এর্নাকুলাম থেকে। তো কোচি ভ্রমণের যে পুরো ব্লগটা, এটা আমরা পরবর্তী এপিসোডে শেয়ার করব। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই আলেপ্পির ভ্রমণের ব্লগটা কেমন লাগলো একটা ছোট্ট করে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি, টাটা।
ওই ডগটার কাছে।